রোড খাইল ট্রাকে, নারী খাইল ব্রাকে, দেশ খাইল সমিতি, আর মসজিদ খাইল committee. And actually it's a true fact. না মানে খেয়াল করেন আপনারা, এই যে আমাদের গ্রামে যে শাখা রাস্তাগুলো হয়, এগুলোর বাজেট কিন্তু এমনিতেও কম থাকে। যখন কাজে আসে তখন ওই বাজেট ফাঁস হয়ে আসতে আস্তে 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 শেষে কিছুই থাকে না, তো কাজ হয় যেন তেন। আর এই রাস্তায় যখন ট্রাক চলে তখন রাস্তার অবস্থা বারোটা। বাকি রইল যে নারী খাইল ব্রাকে। দেখেন গ্রামের আনাচে কানাচে কোনায় কোনায় হচ্ছে সুদের ঘর, যেটারে বলে সোকল ব্রাক অফিস। তো এই ব্রাক অফিস কিন্তু পরিচালনা করে নারীরা। তারপর হচ্ছে দেশ খাইল সমিতি। It's a serious fact actually. এই যে এই সমিতিগুলা, এই সমিতিগুলা থেকে লোন নিয়ে যে আল্লাহ জানে কত মানুষের সংসার ভাঙছে আর কত মানুষ প্রাণ দিছে। অ্যান্ড সিরিয়াসলি আমি এটা জাস্ট বলার জন্য বলি না, এটা সত্যি। আমাদের গ্রামেও একজন মহিলা অন্য আরেকজনের জামিনদার হয়ে লোন তুলে দিয়ে পরে কিস্তির যন্ত্রণায় নিজের প্রাণ দিছে। তারপর কি, মসজিদ খাইলো কমিটি। মানে I don't want to talk about this fact, কারণ এটা আপনারা সবাই জানেন যে সমাজের অবস্থা কতটা। এখানে কবির ওয়ার্ড নেই।